মাত্র আড়াইশো টাকায় গায়ে হলুদের শাড়ি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশে এক পিস চাইলে এক পিসই দিব।
এটা মাত্র দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, সবগুলোই নকশি পার, same price, Bangladesh challenging price. আট হাজার টাকা বেনারসি মাত্র দিতেছি দুই হাজার টাকায়, একদম পিওর শার্টিং।
পিওর শার্টিং এর মধ্যে।
এগুলো নিতে গেলে মিনিমাম বারো হাজার টাকা লাগবে বড় বড় শোরুম থেকে, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
এটাও দুই হাজার,
সারা বাংলাদেশের চ্যালেঞ্জ এটা, কেউ দিতে পারবে না এই প্রাইসে। এক পিস চাইলে এক পিসই নিতে পারবে সারা বাংলাদেশ।
এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায়
দারুণ একটা কোয়ালিটি ভিউয়ার্স। এটা বডিতেও কিন্তু কাজ করা থাকতেছে।
একদম আপডেট। এখান থেকে কেনাকাটা করলে মিনিমাম অর্ধেক টাকা সেভ করতে পারবে, সম্পূর্ণ জর্জেটের উপরে। শাড়ি দেখেন, এক পিস চাইলেও দিচ্ছি আমরা, সম্পূর্ণ সুতার কাজ করা।
মার্কেট কাঁপানো শাড়ি ভিউয়ার্স, মানে এটা আসলে পছন্দ হওয়ার মতো শাড়ি, একদম অনলাইন ভাইরাল কালেকশন ভিউয়ার্স। কতটা চমৎকার একটা লুক ভিউয়ার্স,
প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, তো সব সময় চলে, রানিং আইটেম, এটা সবাই চায়, সব সময় দেখায় সব ভিডিও।
খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, অসাধারণ।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, আট হাজার টাকা বেনারসি মাত্র দিতেছি দুই হাজার টাকায়।
অসাধারণ। আট হাজার টাকার বেনারসি মাত্র দুই হাজার।
জি ভাই, এটা শুধু ঈদ অফার, কোরবানি অফার এটা।
মানে এগুলো যদি এক পিস কেউ নিতে চায়,
এক এক পিস চাইলে এক পিসই নিতে পারবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিই।
এক পিসও কুরিয়ার করে দিবেন।
তো আড়াইশো টাকায় গায়ে হলুদের শাড়ি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমাদের, মাত্র আড়াইশো টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় গায়ে হলুদের শাড়ি।
এই যে দুইশো পঞ্চাশ, এটা দেখেন স্ট্যান্ডার্ড একটা শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ। সেগুলোর মধ্যে কালার কয়টা হয় ভাই?
এগুলো তো প্রায় দশটা কালার হবে, আমরা কালারগুলো দেখাই দিচ্ছি।
এগুলো দশটা করে কালার পাওয়া যাবে ভিউয়ার্স।
প্রত্যেকটা ডিজাইনেরই কালার ডিজাইন হবে, দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস এগুলো আছে।
এগুলো মাত্র দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে গঙ্গা যমুনা পার,
এটা হচ্ছে গঙ্গা যমুনা, এটাও দুইশো পঞ্চাশ।
গঙ্গা যমুনা দুইশো পঞ্চাশ। যা দেখাবো এখন এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা প্রাইজের,
মানে এগুলোর মধ্যে ডিজাইন কালার দেখেন,
কালার ডিজাইন হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ করে।
এগুলো দুইশো পঞ্চাশ করে। মানে এগুলো যে কোনো ওকেশনের জন্য যদি ভাই এক দুশো পিস চাই সেক্ষেত্রে দেওয়া যাবে।
যে এক দুইশো পিস যা লাগে সব দেওয়া যাবে, কোনো ব্যাপার না এগুলো।
এই যে এই কালারটা দেখেন, আনকমন একটা কালার, এগুলো দুইশো পঞ্চাশ করে থাকবে।
এটা অন্য সব জায়গায় মনে করেন যে চারশোর নিচে আনতে পারবেন এই শাড়িগুলো, আমাদের এখানে মাত্র চারশো টাকা লাগবে, আমরা মাত্র দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায় যে কালারগুলো।
মানে এটা একটা খুচরা শপ থেকে কিনতে গেলে চারশো, আর আপনার এই দোকান থেকে নিলে দুইশো পঞ্চাশ। তো এগুলোর মধ্যে দেখেন ভিউয়ার্স অনেক অনেক কালার কিন্তু আপনারা এখানে পাবেন। আপনাদের অ্যাড্রেসটা কোথায় এটা ভাইয়া?
আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এই যে এখানে ঠিকানাটা দেওয়া আছে,
এটা হচ্ছে রায়ান শাড়ি হাউস, এটা হচ্ছে নূর ম্যানশনের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ভিউয়ার্স। আপনারা এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন।
সারা বাংলাদেশে নিতে পারবে। পঞ্চাশ টাকার এই আইটেমগুলো আমরা শুধু কালারগুলো দেখাই দিচ্ছি, অনেক কালার আছে, অনেক কালার আছে।
এগুলো সব দুশো পঞ্চাশ করে থাকবে। আচ্ছা, যার যেগুলো ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ভিউয়ার্স।
আইটেম আছে আপনার গায়ে হলুদের চেক শাড়ি, যেটা গ্রামীণ চেক বলে, জি গ্রামীণ চেক,
আচ্ছা, এটা গ্রামীণ চেকের মধ্যে দারুণ একটা কোয়ালিটি ভিউয়ার্স,
এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি তিনশো পঞ্চাশ। একটা চেক হচ্ছে, এটা হচ্ছে আপনার চারশো টাকা, অনলি চারশো টাকা, এটা চারশো টাকা।
আচ্ছা, এটা মাত্র চারশো।
এর উপরে গ্রামীণ চেক, গ্রামীণ চেকের উপরে কয়েকটা কোয়ালিটি বা ডিজাইন হয় সব এগুলো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার চারশো টাকা প্রাইজের।
এগুলো কি সুতি কাপড়ের মধ্যে?
এগুলো হাফ সেল কাপড়ের উপরে, হাফ সেল উপরে চেক, গ্রামীণ চেক, গায়ে হলুদের জন্য যারা অনেকগুলো নিতে চায় দিতে পারবো।
আচ্ছা, হাফ সিল্কের মধ্যে হবে। ওকে,
চুমকির উপরে রং সাত পার যেটা, রং ধনু চুমকি যেটা বলে,
এটার মধ্যে কি সিকোয়েন্স করা ভাই?
সিকোয়েন্স করা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পনেরো কালার আছে, একটা কালার
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ করে থাকবে। ওয়াও, চমৎকার একটা কালার থাকতেছে। এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে,
এটা যদি খুচরা একটা শপ থেকে কিনতে যায় কত লাগতে পারে মিনিমাম?
মিনিমাম পাঁচশো টাকা লাগবে,
আচ্ছা, সেটা দিচ্ছেন আপনি মাত্র তিনশো পঞ্চাশে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই যদি এক পিস নেয় সেক্ষেত্রে কি তিনশো পঞ্চাশই রাখবেন?
জি, এক পিস নিলেও তিনশো পঞ্চাশ টাকা রাখবো। একটা কালার, একটা কালার।
ওকে, এগুলোর মধ্যে কালার দেখেন অনেক অনেক কালার থাকবে ভিউয়ার্স।
এটা হচ্ছে আপনার সিকোয়েন্স থান চুমকি যেটা বলে, এটাও চুমকি শাড়ি, এটা অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি এগুলো। এগুলো আমি কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি। একটা কালার, একটা কালার, এটা প্রায় বারোটা কালার আছে এটার,
এগুলো সব দুইশো পঞ্চাশের।
সব দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ, এগুলো সবই দুইশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো যারা বিভিন্ন অকেশনের জন্য নিতে চাচ্ছেন এগুলো এক কালারের মধ্যে অর্ডার করলে আপনারা সেগুলো নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, অনেক কালার আছে।
এই যে এগুলো সব দুইশো পঞ্চাশের।
আসলে সব কালার কিন্তু খুলে দেখানো সম্ভব হয় না, দেখেন অনেক কালার, এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে পপকর্ন খ্যাসের উপরে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু পারো দেখেন ভিউয়ার্স কাজ করা থাকবে, খুব স্মুথলি কাজ।
হ্যাঁ, সুতার কাজ করা, নকশি পার করা, এগুলো সবগুলোই নকশি পার, সেম প্রাইস।
বিয়ের জন্য মাত্র দুই হাজার টাকায় কিন্তু বিয়ে কমপ্লিট ভিউয়ার্স।
বিয়ে বেনারসি কিনতে পারবে আমাদের এই শোরুম থেকে, রায়হান শাড়ি হাউস থেকে।
আচ্ছা,
কিন্তু আলাদা আলাদা আছে।
এই যে এটার প্রাইস কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এটাও দুই হাজার। আচ্ছা, আমি যদি নিজে বেনারশি পল্লী থেকে কিনতে যাই ভাই এই শাড়িটা কত লাগবে?
এটা মিনিমাম আট হাজার টাকা লাগবে ভাই,
মানে আট হাজার টাকার শাড়ি ভিউয়ার্স আপনি পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে আপনি দুই হাজার টাকা, এক পিস চাইলেও নিতে পারবেন।
মাত্র পাচ্ছেন দুই হাজার টাকা। জি, আর এখন দেখাচ্ছি আরেকটু হাই রেঞ্জের উপরে, বেনারসির উপরে একটু হাই রেঞ্জ।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু সিকে শাড়ি ভিউয়ার্স দেখেন, এটা একটা হাই প্রাইসের মধ্যে।
জি, এটা হলো আপনার কুচি ডিজাইন, এটা আঁচল বডি কুচিতে আসবে আবার এই সেম আঁচলের কালারটা।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকতেছে অনলি তিন হাজার টাকা, তিন হাজার করে,
এটা পড়বে তিন হাজার করে। আচ্ছা, মানে এগুলো একটু গর্জিয়াস আইটেম থাকবে ভিউয়ার্স, এগুলো মাত্র তিন হাজার করে থাকতেছে।
তিন হাজার করে।
ওকে, ডিজাইন দেখেন অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার থাকবে।
আচ্ছা, এখন দেখাবো আর একটু হাই রেঞ্জের, অনলি পঁয়ত্রিশশো টাকা
ওয়াও, কালারটা দেখেন অসাধারণ একটা কালার থাকবে।
বেনারসি। এগুলো নিতে গেলে মিনিমাম বারো হাজার টাকা লাগবে, বড় বড় শোরুম থেকে নিতে গেলে মিনিমাম বারো হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ।
আপনি এটা কত দিচ্ছেন? পঁয়ত্রিশশো। ওয়াও, কালার দেখেন ভিউয়ার্স, এগুলোর মধ্যে কালার থাকবে অনেক, পুরো বডি জুড়েই কাজ।
হ্যাঁ, অল ওভার একদম সম্পূর্ণ কাজ। এগুলো কিন্তু অরিজিনাল শার্টিং কাতান, এগুলো কিন্তু লোকাল কোনো কাতান না, একদম পিওর শার্টিং।
আচ্ছা, এগুলো পিওর শার্টিং এর মধ্যে।
জি,
ওকে, এগুলো হচ্ছে বেনারসি কাতান ভিউয়ার্স।
হ্যাঁ, একদম পিওর। এগুলো বড় বড় শোরুম থেকে নিতে গেলে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা লাগবে, মিনিমাম বারো হাজার টাকা লাগবে।
তার মানে বিয়ের কেনাকাটাটা চাইলে আপনাদের সব থেকে করা যাবে।
আমাদের এখান থেকে আপনার গায়ে হলুদ থেকে যা লাগে, বিয়ার একদম এভরিথিং যা লাগে সব আমাদের এখানে পাবে।
মানে কেউ যদি ভাই বিয়ের কেনাকাটা করতে যায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে, আপনার পাইকারি শপে আসলে ইনশাল্লাহ আশা করি সেটা পঁচিশ হাজারে হয়ে যাবে।
পঁচিশ, হ্যাঁ পঁচিশ হাজার টাকা কমপ্লিট করে ফেলতে পারবে।
আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো বেনারসির উপরে আপনার একটু কাজ করা, স্টোন লাগানো যেগুলো গর্জিয়াস চাচ্ছে বা একটু হাই রেঞ্জে চাচ্ছে তাদের জন্য এই শাড়িগুলো।
মানে যারা একটু গর্জিয়াস চায়,
এই দেখেন, এটা কাজটা দেখেন।
মানে এটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাজ ভিউয়ার্স। এটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা কিন্তু দেখেন, এটা বডিতেও কিন্তু কাজ করা থাকতেছে।
হ্যাঁ, এটা বডি তো পুরো অল ওভার কাজ করা, একদম স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পুরো শাড়িতে। এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার করে।
এগুলো বড় বড় শোরুম থেকে নিতে গেলে মিনিমাম পনেরো হাজার টাকা লাগবে,
সাপোজ বসুন্ধরা থেকে কিনতে গেলে তো পনেরো বিশ হাজার টাকার।
মিনিমাম পনেরো হাজার টাকা লাগবে, কম হবে না, একদম মিনিমাম।
আচ্ছা,
দেখেন,
এগুলো তো এক পিস চাইলে এক পিসও দিচ্ছেন।
এক পিস চাইলে এক পিস সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। এটা দেখেন, আসলে বেনারসি কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে, জাস্ট আমরা অল্প কিছু আইটেম দেখাইলাম আর কি।
আচ্ছা, এগুলো
এছাড়া এখন দেখাবো একটু পার্টি পার্টির যে শাড়িগুলো, পার্টি ওয়ার্কের শাড়িগুলো, এগুলো আমাদের বিয়ের ফার্স্ট শাড়ি হিসাবেও ব্যবহার করে, অনেকে সেকেন্ড শাড়ি হিসাবেও ব্যবহার করে।
আচ্ছা,
দেখেন এগুলো একদম কিন্তু জরি সুতার কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা। এগুলো প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো বড় বড় শোরুম থেকে গেলে আট নয় হাজার টাকা লাগবে মিনিমাম।
মানে এটা হচ্ছে party wear sari.
Party work sari, অনেকে বিয়ের শাড়ি যারা একটু কম রেঞ্জে চায়, এরা মনে করেন যে বিয়ের শাড়ি হিসাবে এটা ইউজ করে, সেকেন্ড শাড়ি হিসাবে ইউজ করে।
ওকে, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
সে এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, কালার আছে, আমি এগুলো একটু দেখাই দিচ্ছি। সুন্দর অনেক গর্জিয়াস শাড়ি এগুলো, অনেকে চাইলে এগুলো বিয়ের ফার্স্ট শাড়ি হিসাবে ইউজ করতে পারে। এই দেখ, সুন্দর সুন্দর শাড়ি।
আচ্ছা, দেখেন খুব সুন্দর গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স।
তো আপনার জর্জেট আছে, অর্গানজার উপরে আছে, এগুলো সবই একই প্রাইজে থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। একটা এক এক রকম,
মানে পুরো বডিতে কাজ থাকবে, ডিজাইনটা ভিন্ন থাকবে।
পুরো অল ওভার কাজ করা, হ্যাঁ ডিজাইনগুলো ভিন্ন থাকবে।
দেখেন জাস্ট লাভলি কালেকশন ভিউয়ার্স। এগুলোর প্রাইস তিন হাজার পাঁচশো করে।
তিন হাজার পাঁচশো এগুলো, এটা কিন্তু শুধু কোরবানির ঈদের অফার এটা।
আচ্ছা
এগুলো আপনি আমাদের এখানে হোলসেলে আমরা অফার দিয়ে সেল করতেছি কোরবানির জন্য। আর এগুলো মিনি বড় বড় শোরুম থেকে নিতে গেলে মিনিমাম নয় দশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, এগুলো মাত্র ভিউয়ার্স তিন হাজার পাঁচশো করে থাকতেছে, একদম সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ, জরি এটা সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, এটা কেউ দিতে পারবে না এই প্রাইজে। দেখ
একদম gorgeous party sari viewers. Wow, sari দেখেন অসাধারণ লুক।
কালার কি সোবার সোবার কালার, একটা কালার।
মানে প্রতিটা ডিজাইনে মোটামুটি কালার থাকে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা সাতটা করে কালার থাকবে। আর এই শাড়িগুলো একেবারে আপডেট শাড়ি, অ্যাভেলেবেল কোথাও পাবেন না, একদম আপডেট।
ওকে,
আচ্ছা, এখন দেখাবো আপনার সুতার কাজের কিছু পাকিস্তানি বারিশ যেটা বলে, খুলে দেখাই।
আচ্ছা, মানে এটা কি বডিতে এমব্রয়ডারি প্লাস স্টোন করা?
হ্যাঁ, স্টোন করা, সম্পূর্ণ সুতার কাজ, বারিশ শাড়ি যেটা বলে।
মানে এটা হচ্ছে বারিশ স্টাইলে কাজ করা, প্যানেলটা অনেক গর্জিয়াস কাজ করা। দেখেন ভিউয়ার্স, এক শাড়িতে আপনার সব মানে সব যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন এগুলোতে।
এটার দাম থাকতেছে হোলসেল প্রাইস মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো করে থাকবে।
এই বারিশ শাড়িগুলো আপনি অন্য সব দোকান থেকে নিতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র অর্ধেক দামে পঁচিশশো টাকা,
ওকে, এগুলো মাত্র পঁচিশশো করে থাকতেছে ভিউয়ার্স।
মাত্র পঁচিশশো করে থাকবে। একটা কালার হবে, জাস্ট আমরা অল্প কিছু কালার দেখে দিচ্ছি।
আপনাদের এই নিউ মার্কেটে এগুলো আপনার অনেক হাই প্রাইসে সেল হয়।
জি জি, নিউ মার্কেট অনেক হাই প্রাইসে সেল হয়। এগুলো বললাম না, অন্য সব দোকান থেকে নিতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে।
ওকে, মানে যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা দেখলে ক্রাশ খাবেন ভিউয়ার্স। দেখেন পুরো বডিতে কাজ, একটু চমৎকার কোয়ালিটি শাড়ির মধ্যেই।
কত সুন্দর শাড়ি, শাড়ির উপরে একদম খুবই রিজনেবল প্রাইজের উপরে দেখেন জরি সুতা কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা।
মানে এই স্টোনগুলো কি উঠবে ভাই?
না না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রিয়েল স্টোনের কাজ করা।
এগুলো গ্যারান্টি করে একদম।
হ্যাঁ, এগুলোকে অনেক অনেক স্টোন আছে আপনার কালো হয়ে যায়, এগুলো কালো হওয়ার কোনো চান্স নেই, একদম রিয়েল স্টোন এগুলো, একদম আপডেট ডিজাইন।
ওকে,
এটা আশেপাশে আমাদের এই নিউ মার্কেট এলাকায় কেউ দেখাতে পারবেন এই শাড়িটা, একদম আপডেট ছোটো কাজের।
মানে সব দোকান আসলে এই কোয়ালিটি প্রোডাক্টগুলো থাকেও না ভিউয়ার্স।
হ্যাঁ, এটা অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা,
এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন? এটা পড়বে মাত্র বাইশশো টাকা। মানে এই শাড়ি ভিউয়ার্স মাত্র বাইশশো টাকায় পাচ্ছেন আপনি।
বাইশশো টাকা পাচ্ছি। আমাদের ঠিকানাটা আরেকবার একটু দেখাই দেন।
ওকে,
রায়ান শাড়ি হাউস, নূর ম্যানশন, তৃতীয় তলা, পাইকারি শপ।
মানে এটা হচ্ছে ভিউয়ার্স একটা পাইকারি শপ, মানে পাইকারি শপ থেকে আপনি খুচরা প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন ভিউয়ার্স।
সুন্দর ক্লাসিক ডিজাইন এগুলো, খুবই ক্লাসিক এগুলো ডিজাইনগুলো, কালারগুলো খুব সোবার সোবার কালার।
ওকে,
অনলি পঁচিশশো টাকা,
এগুলো রেট পড়তেছে দুই হাজার পাঁচশো করে ভিউয়ার্স।
দুই হাজার পাঁচশো টাকা। কাজগুলো দেখেন, একটু সামনে থেকে কাজগুলো দেখে দেন, তাহলে আপনার ভিউয়ার্সগুলো ভিউয়ার্সে এগুলো দেখতে পারবে, খুব সুন্দর।
খুবই গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা থাকবে এগুলোতে।
যারা গিফটের জন্য অনেক রিজনেবল প্রাইসে শাড়ি খুঁজছেন তারা এগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ বেস্ট।
মানে কাউকে গিফটের জন্য এই শাড়িগুলো বেস্ট হবে ভিউয়ার্স। কম প্রাইসে ভালো কিছু কোয়ালিটি আপনারা এখানে পাবেন।
এগুলো আপনি এখান থেকে কেনাকাটা করলে মিনিমাম অর্ধেক টাকা সেভ করতে পারবেন।
না, আমি যে কথাটা বললাম, যদি আপনি পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা বা বাজেট নিয়ে আসেন, সেই কেনাকাটাটা আপনি পঁচিশ হাজারে করতে পারবেন এই দোকানে।
আপনি পঁচিশ হাজার টাকা একদম কমপ্লিট করে যেতে পারবেন এখান থেকে। পাকের ওপরে
এটা ব্ল্যাকের মধ্যে থাকবে ভিউয়ার্স। এগুলো মাত্র পঁচিশশো করে ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, সম্পূর্ণ জর্জেটের উপরে।
এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন এগুলো এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক করা, নর্মালি মেটালিক সুতা দিয়ে কিন্তু এগুলো কাজ করা থাকবে।
এটার ভিতরে আপনার চারটা কালার হবে, এই চারটা।
আচ্ছা
এটার দাম থাকতেছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো তিন হাজার পাঁচশো করে থাকবে। মানে এগুলো একদম দেখেন ভিউয়ার্স প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি,
এগুলো থাকবে তিন হাজার পাঁচশো। এটা একটা বোঝা যায় না আর কি। দেখছেন কত গর্জিয়াস শাড়ি, দেখেন কত গর্জিয়াস।
মানে এগুলো মার্কেট কাঁপানো শাড়ি ভিউয়ার্স, শুধু কাজ আর কাজ দেখা যাচ্ছে।
এটা কিন্তু আবার আরেকটি আছে, রেফেল করা আছে, সাইডে রেফেল করা আছে।
মানে সাইডে কিন্তু আবার দেখেন ডিজাইন করা,
আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ হবে। এই যে ব্লাউজগুলো আমি দেখাই, হ্যাঁ এই যে ব্লাউজে কিন্তু এরকম কাজ দেওয়া থাকবে।
ব্লাউজ কাপড় অ্যাডজাস্ট করা থাকবে।
এই দেখেন ব্লাউজটা এরকম কাজ দেওয়া থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যে একটা কালার থাকবে।
হ্যাঁ, আরেকটা ডিজাইন হচ্ছে এটা। এগুলোর ভিতরে আপনি প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনই চারটা।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন পাটি শাড়ি, গর্জিয়াস শাড়ি যারা চাচ্ছে পাটির ভিতরে
এই ফারুক ভাই, এটাতে এক পিস চালিয়ে দিচ্ছেন?
এক পিস চাইলেও দিচ্ছি আমরা। এটা প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার করে।
এগুলো বড় বড় শোরুম থেকে নিতে গেলে মিনিমাম এগারো বারো হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
ওকে,
কালার চারটা কালারই দেখা দিচ্ছি। তো আমাদের ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কোরবানির সামনে, কোরবানিতে একটা ধামাকা সেল দিব, এর জন্য এই ভিডিওটা একদম রিজনেবল প্রাইস, অর্ধেক প্রাইসে দিচ্ছি আমরা, সম্পূর্ণ সুতার কাজ করা।
মানে এটা আসলে পছন্দ হওয়ার মতো শাড়ি ভিউয়ার্স দেখেন,
আর যারা একটু আপনার অনেকে আছে যে ডিপ কালার চায় না, একটু লাইট কালার চায়, তাদের জন্য এই শাড়িগুলো সে প্রাইসটা কিন্তু সেমই থাকবে, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার করে।
এগুলো থাকবে তিন হাজার করে।
একটু লাইট কালার, যারা একটু সোবার কালার পছন্দ করে তাদের জন্য এই শাড়িগুলো। এটার ভিতর পাঁচটা কালার হবে, দুইটা কালার দেখাই দিচ্ছি। যারা অনলাইনে নিতে চায় তারা তো অনলাইনে নিতে পারবে, যারা আমাদের দোকানে আসবেন তারা দেখা হাতে দেখা কোয়ালিটি ধরে নিতে পারবেন।
ওকে, আপনারা নিউ মার্কেট কিন্তু আপনাদের পরিচিত একটা জায়গা, আপনারা নিউ মার্কেটে এসে কিন্তু ভাইদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো কত? তিন হাজার করে।
তিন হাজার করে। এই শাড়িগুলো কিন্তু আমরা অফারের আগে বিক্রি করছি ছয় হাজার সাত হাজার করে, কিন্তু অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা,
ওকে, এগুলো থাকতেছে বত্রিশশো করে অনলি।
মাত্র বত্রিশশো। নেট শাড়ি যেগুলো দেখেন
এগুলোর মধ্যে দেখেন অনেক অনেক কালার। এক্স্যাক্টলি একটা ভিডিওতে আমরা চাইলে সবগুলো কালার দেখাতে পারি না আপনাদেরকে।
অনেক অনেক কালার আছে,
Hundred percent authentic Indian product.
Hundred percent Indian
Okay okay,
কাতানের উপর, পিওর কাতানে, খুব সুন্দর,
এটা একটা আনকমনের মধ্যে থাকবে দেখেন। এটা হচ্ছে আঁচলের অংশটা থাকবে, এটা হচ্ছে বডিটা ভিউয়ার্স,
কত সুন্দর কালার। এটা আঁচল, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস অ্যাডজাস্ট করা থাকবে।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ আপনার চোদ্দো হাত আছে।
ওকে
ব্লাউজ পিসটা রানিং ব্লাউজ পিস সুতি থাকে, এটা রানিং ব্লাউজ পিস।
ওকে
প্রত্যেকটা শাড়ি চোদ্দো হাত থাকবে।
ওকে,
এগুলো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কত বললেন? এক হাজার করে।
কালেকশন আছে, আমরা জাস্ট অল্প কিছু কালার দেখিয়ে দিব, ডিজাইন দেখিয়ে দিব,
ওকে, এগুলো সিল্ক বাটিক থাকবে মাত্র এক হাজার করে ভিউয়ার্স।
মাত্র এক হাজার করে
আসলে সবগুলো তো খুলে দেখানো, এগুলো মাত্র এক হাজার করে থাকবে।
কালেকশন আছে। হ্যাঁ, যারা দোকানে আসবে এরা দেখে অনেক শাড়ি যে কালেকশন আছে দেখে শেষ করা যাবে না, একটু দেখে দেন ওগুলো।
এই যে এখানে বাটিকের ভিউয়ার্স দেখেন হিউজ কোয়ালিটি আছে, মানে একটা ডিজাইনের অনেকগুলো কালার থাকে। এগুলো মাত্র এক হাজার করে থাকবে।
মাত্র এক হাজার করে। এগুলো হচ্ছে সব সময় চলে, সব সময় চলে এটা।
খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
এগুলো হচ্ছে সুতি বাটিক, সারা বাংলাদেশে এক পিস চাইলে এক পিসই দিব, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
ভাই এগুলো কি এক পিস চালিয়ে দিবেন?
স্যাম্পল হিসেবে দেখালাম, যারা ভিডিও কলে দেখে নিতে চায় তারাও নিতে পারবে, যারা সরাসরি দেখে নিতে চায় দোকান আসতে পারে, তারা দোকানে এসে নিবে। আসলে ভিডিওতে তো আসলে সব কালেকশন দেখানো সম্ভব হয় না, জাস্ট স্যাম্পলগুলো আমরা দেখে দিচ্ছি। এখানে এই আইটেমগুলো পাওয়া যায়।
ওকে,
অনেকে আছে যে কেনাকাটা করতে হলে এই দোকান ওই দোকান এই দোকান ঘুরতে হয়, এক এক আইটেমের জন্য এক এক দোকানে যেতে হয়। আমাদের দোকানে আসলে এটা করতে হবে না, এক দোকান থেকেই সব সব পাবে।
এক দোকানে সব আইটেম।
এক দোকান থেকে বিয়ার কেনাকাটা যা এভরিথিং যা লাগে সব কেনাকাটা করতে পারবে। একটা
ওকে, এগুলো সাতশো সাতশো পঞ্চাশ করে থাকবে এগুলো ভিউয়ার্স।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মুরব্বীদের জন্য।
হ্যাঁ, মুরব্বীদের জন্য যারা গিফটের জন্য চাচ্ছে যে একসাথে দশটা বারোটা পনেরোটা করে নেয়, তাদের জন্য এই শাড়িগুলো অনলি আটশো টাকা।
ওকে, এগুলো মাত্র আটশো,
আটশো টাকা, সম্পূর্ণ সুতা কাজ করা কিন্তু। দেখেন এই পিস এই পিঠ একদম অল ওভার, দুই পিসে সাতশো টাকা।
দুই পাশে সুতা দিয়ে কাজ করা। ওকে, এই যে এগুলোর মধ্যে দেখেন ভিউয়ার্স কালার থাকবে, এগুলো মাত্র আটশো করে।
এটার ভিতরগুলো আছে, অনেক কালার হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আরং বুটিক্স, যেটা ধুপিয়ান শাড়ি বলে।
তাই এই প্রোডাক্টটা তো অনলাইনে খুব ভালো চলে,
হ্যাঁ, এখনও চলতেছে, এই জন্য আমরা বারবার দেখাই, প্রত্যেক ভিডিওতে এটা দেখাই, যে কারণ অনেক রানিং আইটেম তো,
মানে এটা মূলত আপুদের ক্রাশ। দেখেন
অনেক এটা রানিং আইটেম, এটা সবাই চায়, সবসময় দেখায় সব ভিডিওতেই।
এটার দাম কত রাখবেন?
এটার দাম অনলি সাতশো টাকা।
আচ্ছা, এই শাড়িগুলো কিন্তু বিভিন্ন খুচরা পেজে মিনিমাম বারোশো পনেরোশো টাকা সেল করে।
হ্যাঁ, এখনও অ্যাভেলেবেল বারোশো করে সেল করতেছে সব পেজে, আর আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
ওকে, ওয়াও, খুব সুন্দর চমৎকার একটা কালার ভিউয়ার্স।
এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে আমাদের এখানে, সব আসলে দেখানো সম্ভব হয় না।
ওই যে উপরে দেখেন অনেক অনেক কোয়ান্টিটি থাকবে এগুলোর,
এগুলো কিন্তু আমাদের এখানে কাপল সেটও আছে।
মানে এগুলোর মধ্যে চাইলে কাপড় সেটও নেওয়া যাবে, সিঙ্গেলও নেওয়া যাবে।
হ্যাঁ, সিঙ্গেলও না, যেমন সিঙ্গেল দেখাচ্ছি, সবগুলো কাপল সেট দেওয়া যাবে, যা যেটা ভালো লাগে শুধু বললেই হবে যে ভাই এটা আমার পাঞ্জাবি লাগবে, এত সাইজ লাগবে, সাইজটা বললেই আমরা রেডি করে দিতে পারবো।
ওকে, জাস্ট অসাধারণ অসাধারণ কালার,
এটা সেইটা
মানে এগুলো পাঞ্জাবি সহ অ্যাডজাস্ট করে সেলে নিতে পারবেন। যদি মনে করেন সিঙ্গেল নেবেন সেটা কিন্তু দেওয়া যাবে।
অ্যাডজাস্ট করে নিতে নিতে পারবে হ্যান্ড প্রিন্টের উপরে।
ওকে, এগুলো এক পিসও দিচ্ছেন আপনি,
এক পিসও দিচ্ছি। এস আপনার ইন্ডিয়ান যে মাদুরাই শাড়িগুলো, যারা সিক আইটেম চাচ্ছে, মাদুরাইগুলো অনেক সব দোকানে পাওয়া যায় না, বাইক এগুলো গঙ্গা যমুনা পাল যেটাকে বলে, ইন্ডিয়ান মাদুরাই শাড়ি।
মানে এটা ইন্ডিয়ান মাধুরী। দেখেন এটাকে দুই পাশের কাজটা কিন্তু কি স্ট্যান্ডার্ড মনে হচ্ছে দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে।
ওকে, এগুলো রেট কত করে?
এটার প্রাইস থাকতেছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ।
বারোশো পঞ্চাশ। এগুলো ব্লাউজ পিস সহ থাকবে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার বেসগুলো সবই কিন্তু সাদা থাকবে, আপনার পাড়ের যে কালারগুলো, পাড়ের কালারগুলো চেঞ্জ হবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা থাকবে ভিউয়ার্স,
নাকফুল জামদানি,
মানে টোটালি এ টু জেড কাজ।
হ্যাঁ, এটা পড়ছে আপনার ছয়শো টাকা।
এগুলো মাত্র ছয়শো।
এগুলো ছয়শো টাকা।
মানে এটা যে পাঁচশো টাকার শাড়ি বোঝাই যাচ্ছে না দেখেন।
বুঝেই যাচ্ছে না। আমাদের বললাম না, আমাদের এখানে কেনাকাটা করলে অর্ধেক টাকা সেভ হবে, আর কেনাকাটা করলে এখানে আপনি অন্য সব দোকান থেকে অর্ধেক টাকা সেভ পাবেন।
তাহলে দশটা দোকান নিউ মার্কেট ঘুরে আপনি এখানে আসবেন, দেখেন কম যাচাই করে আসবেন, দেখেন দাম কম পাবেন কিনা।
হ্যাঁ, অবশ্যই যাচাই করে আসবেন।
অ্যাকচুয়ালি এটা একটা পাইকারি শপ, এখান থেকে পাইকারি থেকে আপনি এক পিসও খুচরা নিতে পারবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট পাইকারি শপ, এক পিসও নিতে পারবেন।